আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। ভিউয়ার্স, এই গরমের জন্য আরামদায়ক কালেকশন নিয়ে চলে আসি ড্রেসটার থেকে। আজকে এখান থেকে অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখাবো, যেখানে আপনারা এরকম সুন্দর থ্রি পিসও পাবেন, আবার হচ্ছে কট সেটও পাবেন, খুবই রিজনেবল প্রাইসে থাকবে। তো ফার্স্ট অফ অল হচ্ছে আমরা এই কটসটা দিয়ে স্টার্ট করছি, যেটা খুব হিট একটা কালেকশন ক্যাটালগ ডিজাইনের। তো এটা হচ্ছে আপনার কট সেটটা, বডিতে কাজ করা, এটা হচ্ছে সালোয়ার থাকবে, প্লাজো থাকছে, এটা আর কি সাইড থেকে ফাড়া। বডি সাইজ কত হবে ভাইয়া?
36 থেকে 44 পর্যন্ত।
36 থেকে 44। দাম পড়ছে এটা 1300 টাকা।
1300 টাকা।
নেক্সটে চলে যাই। নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো, এটা হচ্ছে খুব সুন্দর একটা থ্রি পিস। এটার কাজটা স্পেশালি অনেক বেশি সুন্দর। দেখেন এটার কাজটা এবং ডিজাইনটা খুবই চমৎকার করে কিন্তু কাজ করা, সালোয়ার প্যান্ট কাটিং, আর ওড়নাটা হবে বড় ওড়না। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা পড়তেছে মাত্র 1150 টাকা।
1150। এই যে এটা দেখেন খুব সুন্দর লাগছে কিন্তু। এটার কালার হবে টোটাল আপনার তিনটা। এটা হচ্ছে টরে ব্লু, এটা হচ্ছে চারটা কালার, সরি টলে ব্লুটা, এটা হচ্ছে মাস্টার্ড কালার।
4 টাকা।
কাজটা এত বেশি সুন্দর, এটা হচ্ছে কি একটা নাম আছে এই কাজটার, কাজটা খুব হিট একটা কাজ। এটার প্রাইস কত ভাইয়া?
মাত্র 1150 টাকা।
1150। সাইড এরকম লেস ওয়ার্ক আছে। এটা হচ্ছে মেরুন কালার, সেম দাম 1150।
1150,
কাপড়টা কিন্তু মসলিন কটন, থ্রি পিস ড্রেস 1150। আরামদায়ক ম্যাটেরিয়ালের মধ্যে। এটা একটা কালার আছে লিলাক কালার, সেম 1150 টাকা, সালোয়ারের সাথেই থাকবে।
1150।
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাই। নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো, এটার মধ্যে কালার আছে কিন্তু দুইটা। দেখেন এটা কি থ্রি পিস?
থ্রি পিস
আচ্ছা, এটা হচ্ছে এই যে খুব সুন্দর করে টাইডাই করা, সালোয়ারটা প্যান্ট কাটিং, নিচে এরকম ডিজাইন থাকছে, আর ওড়নাটা হবে বড় ওড়না ফেরি সিল্কের মধ্যে। এটার কালার দেখাবো, ব্লুতে মিষ্টি, আর একটা হবে মেরুন কালারের সাথে আপনার খুব সুন্দর একটা অ্যাশ টাইপের কালার কম্বিনেশন। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
মাত্র 1150 টাকা।
1150। নেক্সট দেখাবো হচ্ছে এখানে আরো ডিজাইন আছে, যেমন এইটা, এটা মাস্টার্ড কালারের মধ্যে দেখেন, এটার কামিজের প্যাটার্নটা একটু সেমি লেন্থ হবে, হ্যাঁ সেমি লং এর মধ্যে, আর হাতার কাজ, আর এই যে সাইডে প্যানেলের কাজটা, এটা কিন্তু জামার ব্যাক সাইডও হবে।
এটা ব্যাক সাইডেও কাজ করা থাকবে।
হ্যাঁ, সালোয়ারটা প্লাজো স্টাইলে থাকবে, আর ওড়না বড় ওড়না। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা পড়তেছে মাত্র 1700 টাকা। বডি সাইজ 36 থেকে 44 পর্যন্ত হবে।
1700 টাকা। 36 থেকে 44 পর্যন্ত হবে। এই যে এটা একটা আছে দেখেন, সালোয়ার নাকি থাকবে, জাস্ট প্রিন্টটা একটু চেঞ্জ হবে।
ফ্যাব্রিক কোয়ালিটি খুবই ভালো।
এটার প্রাইস পড়বে হচ্ছে 1700 টাকা।
মাত্র 1700 টাকা।
দেন এটা একটা আছে ব্লুর মধ্যে, ব্ল্যাকের মধ্যে, ব্ল্যাক না ব্লু, সরি ব্লুর মধ্যে, ব্লুর মধ্যে হাতাটা দেখেন খুব সুন্দর করে কাজ করা, সাথে সালোয়ার নাকি। প্রাইস পড়বে হচ্ছে 1700 টাকা।
মাত্র 1700 টাকা।
এগুলো খুবই কোয়ালিটিফুল, একদম পাকিস্তানি স্টাইল। এই যেটা একটা কালার আছে ব্ল্যাকের উপরে, প্রাইস সেম 1700 টাকা, সেম সালোয়ার সেম ওড়না। ওকে, 1700 টাকা।
1700 টাকা।
নেক্সটে চলে যাই। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা। এটা তো খুব হিট একটা ড্রেস, কুর্তিটা। এটা লাকনো কাজের, হাতায় খুব সুন্দর করে কাজ করা, লেস ওয়ার্ক করা, জামার নিচেও সেম, সালোয়ারের নিচেও সেম একটা ডিজাইন আছে। কালার দেখাবো, মিষ্টি কালার, ইয়েলো কালার। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
মাত্র 950 টাকা।
বডি সাইজ 36 থেকে 44 পর্যন্ত,
950 টাকা, 36 থেকে 44 পর্যন্ত হবে। এটা একটা কালার আছে, প্রাইস সেম অনলি 950, সেম সালোয়ার সেম ওড়না, মাত্র 950 টাকা।
950 টাকা। হোলসেল অ্যাভেলেবেল, কেউ হোলসেল চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবে।
হোলসেল জানিবেন অবশ্যই ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন। এটা দেখেন মাইশা কটনের মধ্যে সালোয়ার আছে আর ওড়না বড় না। এটার দাম কত পড়ছে?
মাত্র 1300 টাকা।
1300 টাকা। ওকে,
বডি সাইজ 36 থেকে এটা 46 পর্যন্ত হবে,
36 থেকে 46 পর্যন্ত হবে। দেন এইগুলো আছে দেখেন, প্রাইস থাকবে একই। এই যে দেখেন, এটা হচ্ছে মাইশা সিল্কের উপরে সালোয়ার থাকছে ওর ওড়না বড় ওড়না। এটার দাম পড়ছে 1300 টাকা।
মাত্র 1300 টাকা।
নেক্সট যেটা রয়েছে এটা একটু দেখিয়ে দেন ভাই এটা। হ্যাঁ, মাইশাগুলো আমরা একসাথে দেখাই, যেমন এটা আরেকটা আছে, প্রাইস পড়বে হচ্ছে এটাও 1300 টাকা।
মাত্র 1300 টাকা।
এটা মাইশা কটনই, 36 থেকে 46 মাইশা কটনই, প্রাইস পড়ছে 1300 টাকা।
বডি সাইজ 36 থেকে 46 পর্যন্ত হবে, মাত্র 1300 টাকা।
এটা দেখেন, এটাও খুব সুন্দর একটা কালেকশন, হাতায় কাজ, গলায় কাজ, জামার নিচে কাজ, সালোয়ার সাথে পেয়ে যাবেন। দামটা পড়বে হচ্ছে 1300 টাকা।
মাত্র 1300 টাকা।
এটা দেখেন, এটাও খুব সুন্দর, সালোয়ার সাথে পাবেন। দাম পড়ছে কত এটা?
মাত্র 1300 টাকা। বডি সাইজ 36 থেকে 46 পর্যন্ত হবে।
1300 টাকা, অ্যাভেলেবেল আছে। আচ্ছা, নেক্সট দেখাবো হচ্ছে এই ড্রেসগুলো, এটার সাথেও সালোয়ার পেয়ে যাচ্ছেন। এটার দাম কত পড়বে?
এটা মাত্র 1300 টাকা থাকবে।
1300 টাকা।
বডি সাইজ 36 থেকে 46 পর্যন্ত হবে।
প্রত্যেকটা অন্যায় বড় না, 36 থেকে 46। নেক্সটটা দেখিয়ে দিচ্ছি।
ওড়নাগুলো অনেক বিশাল লেস লাগানো আছে।
নেক্সটটাই চলে যাই। নেক্সট থাকবে হচ্ছে এই ডিজাইনটা, সালোয়ার নাকি থাকছে। এটার প্রাইস পড়বে হচ্ছে 1300 টাকা।
মাত্র 1300 টাকা। বডি সাইজ 36 থেকে 46 পর্যন্ত হবে।
ওকে, দেন এটা একটা আছে ব্ল্যাক কালার, 36 থেকে 46, এটাও প্রাইস পড়বে কত এটা?
এটা মাত্র 1100 টাকা পড়বে।
1100 টাকা।
36 থেকে 46 পর্যন্ত হবে।
ওকে, নেক্সটটাই চলে যাই। নেক্সট কটনের কিছু কালেকশন দেখাবো।
এই দুইটাকে একটু দেখাই।
এখন যাই দেখাবো সব হচ্ছে কটনের মধ্যে। দেখেন এটা হচ্ছে সালোয়ার পেয়ে যাচ্ছেন। এটার প্রাইস কত পড়ছে?
মাত্র 950 টাকা।
950।
3 পিস ওড়না হবে মাত্র 950 টাকা।
অন্যটা কাজ করা, কালার দেখাচ্ছি, প্রাইস সেম 950।
950,
নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এগুলো, এগুলো প্রত্যেকটা অনেক বড়। আমরা জামাগুলো দেখিয়ে দিচ্ছি, এগুলো সবগুলোই হোয়াইটের উপরে, প্রিন্টের কালারগুলো চেঞ্জ হবে। হ্যাঁ, আর এটার প্রাইস কত পড়ছে?
মাত্র 750 টাকা থাকবে, একদম অফারে থাকবে আজকে।
750। এটা দেখেন সেম 750 টাকা। ওকে, সালোয়ার একই থাকবে, দাম মাত্র 750।
750, 750,
আচ্ছা, নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ডিজাইনটা, এটাও খুবই সুন্দর, সেম প্রাইস 750।
750, সবগুলাই থ্রি পিস।
ওকে, সালোয়ার নাকি থাকবে 750-এ।
750,
দেন এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর একটা কালেকশন, প্রাইস একই 750 টাকা, সালোয়ার নাকি 750-এ।
মাত্র 750 টাকা।
এটা দেখেন সেম দাম 750,
750,
সেম সালোয়ার সেম ওনা 750-এ।
750।
হোয়াইট ইয়েলো কালার। দেন এটা আছে কুর্তি স্টাইলে মিররের কাজ করা, সালোয়ার সাথেই পাবেন।
এটা খুবই হিট প্রোডাক্ট।
দাম কত পড়ছে এটা?
এটা মাত্র 750 টাকা। বডি সাইজ 36 থেকে প্রত্যেকটা 44 সাইজ পর্যন্ত হবে।
750 টাকা, অ্যাভেলেবেল আছে। কালার দেখাবে, এটা হোয়াইটের চকলেট, এটা হোয়াইটের পেস্ট কালার। প্রাইস পড়বে হচ্ছে 750, সেম সালোয়ার সেম ওড়না, অনলি 750-এ।
মাত্র 750 টাকা।
দেন এটা একটা আছে পিঙ্ক কালার হোয়াইটে 750 টাকা,
750,
সালোয়ার একই থাকবে 750-এ। নেক্সট যেটা দেখাচ্ছি এটা দেখেন, এই যে সেম প্রাইস 750।
750।
ওকে, নেক্সটটাই চলে যাচ্ছি।
নেক্সট থাকছে এটা সেম 750 টাকা, গলায় কাজ করা আছে, সালোয়ার কামিজ। ওকে, পরে যেটা দেখাচ্ছে এটা হোয়াইটের মধ্যে মিষ্টি কালার কম্বিনেশন, হাইনেক কুর্তি স্টাইলে, এটার সাথেও সালোয়ার পেয়ে যাবেন।
750,
দাম পড়ছে এটা 750 টাকা।
মাত্র 750 টাকা।
দেন এটা হোয়াইটে ইয়েলো, হোয়াইটে মিষ্টি, এটা হোয়াইটে ইয়েলো, 750। ওকে, নেক্সটে চলে যাই।
প্রত্যেকটা ব্যাক সাইডে প্রিন্ট থাকবে।
নেক্সট যেটা দেখাবো এটা হোয়াইটের মধ্যে আরেকটা কালার প্রিন্ট কম্বিনেশন করা। দাম কত পড়ছে এটা?
মাত্র 750 টাকা।
750 টাকা। ওকে, নেক্সটে চলে যাচ্ছি, এটার কালার আর কি প্রত্যেকটা কিন্তু হোয়াইটের উপরে, হ্যাঁ, বেস কালার হোয়াইট, শুধু প্রিন্টগুলো চেঞ্জ। এটার দাম 750।
750,
নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে দুইটা কালার, ওটা হোয়াইটে ব্লু, সেম 750।
প্রত্যেকটা 750,
ওকে, সালোয়ার সেম থাকছে 750 টাকা।
750,
দেন এটা হোয়াইটে পিঙ্ক কালার, একই দাম 750,
750।
সেম সালোয়ার সেম ওড়না, 750 টাকা। এটা দেখেন একই দাম 750, সরি এটা 800 টাকা।
এটা 800 টাকা। এটা প্যান্টটা হচ্ছে গারারা, প্যান্ট গারারা,
এটা হচ্ছে গারারা দিয়ে, এটা হচ্ছে ওড়না। প্রাইস পড়বে হচ্ছে এটা
মাত্র 800 টাকা থাকবে। এটা 1000 টাকা ছিল, 800 টাকা থাকবে।
800 টাকা। ওকে, সো নিতেও চলে আসতে হবে আপনাদেরকে ড্রেসটা নিউ মার্কেট কমপ্লিট বিশাল বিলাসের তৃতীয়তলা, শপ নম্বর 34। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।